থাক না বাবা।
আমাকে বলতে দাও।
পূর্ণতা চুপ করল। আশরাফ বললেন,
আমি সবসময় চেয়েছি একটা ভালো ঘরে তোমার বিয়ে দিতে। তাদের অঢেল টাকা পয়সা থাকার দরকার নেই, কিন্তু একজন শাশুড়ি থাকবেন যিনি ঠিক মেয়ের মতো ভালোবাসবেন তোমাকে, যার হাতে আমি আমার মেয়েকে তুলে দিব। সে সব বিপদে আমার মেয়ের ঢাল হবে। অযত্নে এক সমুদ্র দুঃখ নিয়ে বড় হওয়া আমার মেয়েটাকে ফুলের মতো আগলে রাখবে। আর সে ইচ্ছা একটা সঠিক গন্তব্য আল্লাহ আমাকে দেখিয়েছেন।
একটু থেমে।
কিছুক্ষণ আগে তোমার মামুনি মামা দুজনেই আমার সাথে ফোনে কথা বলেছেন, চাইছেন তাদের ছেলের বউ হিসাবে তোমাকে ঘরে তুলতে।
পূর্ণতা জানত এ কথা। সেলিনা স্বয়ং তাকে জিজ্ঞেস করেছেন সে ধ্রুবকে বিয়ে করবে কিনা, তাই আর অবাক হলো না। লজ্জা পেয়ে নিচের দিকে তাকালো। আশরাফ ফের বলে ওঠেন,
ওনারা কাল পরশু তোমাকে আংটি পরাতে আসবেন। কথাটা শোনা মাত্র আমি ছুটে এসেছি বাড়িতে, অপেক্ষা করেছিলাম তোমার জন্য। ভাবি আমাকে বলেছেন এই বিয়েতে তুমি রাজি, উনি কথা বলেছেন তোমার সাথে। তবু আমার তোমার অমতে কিছু করব না, তোমার নিজের মুখে থেকে শুনবো তুমি সত্যি চাও কিনা বিয়েটা হোক।
পূর্ণতা মুচকি হাসল, সরাসরি হ্যাঁ বলতে পারল না জড়তায়। আশরাফ মেয়ের হাসি দেখে নিশ্চিন্ত হয়ে বললেন,
যাক, আমি আমার উত্তর পেলাম। তুমি আর ধীর যখন একে অন্যকে পছন্দ করো, তবে আমার আর কোনো দ্বিমত নেই। ধীর তোমাকে খুব সুখে রাখবে আমি জানি।
পূর্ণতা চমকে মাথা তুলল, ভ্রু কুঁচকে নিশ্চিত হতে জিজ্ঞেস করল,
ধীর ভাইয়া মানে
পূর্ণতার চেহারায় আমূল পরিবর্তন স্পষ্ট দেখলেন সায়রা। তীক্ষ্ণ চোখে চেয়ে বললেন,
ভাইয়া ভাবি তোকে ধীরের বউ করতে চাইছেন। ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে।
পূর্ণতা স্তব্ধ, বসা থেকে দাঁড়িয়ে গেল সে। অস্পষ্ট কণ্ঠে বলল, পূর্ণতার মাথা ঘুরছে।
কি?
ধীরের সাথে বিয়ে এ কি করে সম্ভব? ধীরকে নিয়ে কোনোদিন এরকম কিছু ভাবেইনি সে। মামুনি কি তাহলে সেদিন ধীর ভাইয়ের কথা বলেছেন? আমি কি বুঝতে ভুল করলাম? না না, এই বিয়ে কি করে হবে? এটা তো ভুল বোঝাবুঝি। ধ্রুব কি জানেন এসব? পূর্ণতার কপাল বেয়ে ঘাম পড়ছে, দুশ্চিন্তায় এসিতেও ঘামছে সে।
আমি আমি একটু আসছি বাবা।
ব্যস্ত কণ্ঠে আউড়ে দিয়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল পূর্ণতা। এক্ষুনি ধ্রুবর কাছে যেতে হবে তাকে। মেয়ের যাওয়ার দিকে চেয়ে আশরাফ সায়রাকে বললেন,
ওর কি হলো হঠাৎ?
সায়রা তখনও তীক্ষ্ণ চোখে চেয়ে রইলেন। কেন যেন মনে হচ্ছে কোথাও একটা গোলমাল চলছে। পূর্ণতা ধীরের নাম শুনে এত চমকালো কেন? ঘরের জানালা দিনের বেলাতেও বন্ধ, ভারী পর্দাগুলো টেনে দেওয়া, দরজায় তুলে রাখা সিটকিনি, যাতে চাইলেই কেউ প্রবেশ করতে না পারে। রুমের এক কোণার দেয়ালে হেলান দিয়ে বসে আছে ধ্রুব।
চারপাশে অসংখ্য আধখাওয়া সিগারেট ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর একটা জ্বলন্ত সিগারেট ধ্রুবর আঙ্গুলের ভাঁজে। থেমে থেমে খুব খুব করে কাশছে সে। জীবনে প্রথমবারের মতো সিগারেটের ঠোঁট ছোঁয়ালো। প্রথম টানে কাশতে কাশতে অবস্থা খারাপের দিকে, কিন্তু ধ্রুব দমে যায়নি। একের পর এক সিগারেট টানছে সে। কাল রাতে সেই যেই রুমে ঢুকেছে বের হয়নি এখনো। সকালবেলা বাড়ির প্রত্যেকটা সদস্য তাকে ডেকেছে। ধ্রুব উত্তর পাঠিয়েছে।
বিরক্ত করো না, যাও।
মেহবুব আর ধীর বেরিয়ে গেলেন কাজে। সেলিনা তারপর আবার ডাকতে এলেন।
এই ধ্রুব, খাবি না? খেয়ে যা বাবা, আমি বের হব একটু।
ধ্রুব এবার মায়ের উপর চেঁচিয়ে উঠল।
বলেছি তো বিরক্ত করো না, আমার খিদে পেলে আমি নিজেই খাবো, এত ডাকার কি আছে?
ধ্রুবর বন্ধ দরজার দিকে চেয়েই সেলিনার চোখ ভিজে উঠল। ধ্রুব কখনো তার সঙ্গে এভাবে কথা বলেনি, অভিমান করে চলে গেলেন। কিন্তু তখনও ধ্রুব দরজা খোলেনি বলে ভাবলেন হয়তো ছেলেটার মন ভালো নেই, বিরক্ত না করাই ভালো হবে। মাঝে মধ্যে ওদেরকেও একলা ছাড়া উচিত। তারপর আর ডাকেননি সেলিনা, বেরিয়ে গেলেন বাড়ি থেকে। কাল পূর্ণতাকে আংটি পরাতে যাবেন, ভালো দেখে আংটি কিনতে হবে আজ। সময় পার হলো ওভাবে। খালি পেটে সিগারেট খাওয়ায় ধ্রুব বমি করল দুবার। পরনের শার্ট বুকের কাছ থেকে ভিজে আছে। কাঁদছে ধ্রুব নিঃশব্দে, নীরবে। ভালোবাসায় এত কষ্ট, এই অল্প দিনের ভালোবাসা ভুলতে হবে ভেবেই যদি এত কষ্ট পায় ধীর তবে কি করবে? সে তো ষাটটা বছর ধরে পূর্ণতাকে চায়, ও তো মরেই যাবে। না, ধ্রুব কোনোদিনও পারবে না এরকম করতে। ভাইয়ের কষ্টের যন্ত্রণার কারণ হয়ে পূর্ণতাকে আপন করা দুঃসাধ্য, কোনোদিন পারবে না ধ্রুব। এতটা স্বার্থপর সে নয়। এক প্রকার ছুটতে ছুটতে বাড়িতে ঢুকলো পূর্ণতা। পুরো বাড়ি নিশ্চুপ। রান্নাঘর থেকে টুকিটাকি শব্দ আসছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। পূর্ণতার অত ভাবার সময় নেই। সে তস্ত পায়ে সিঁড়ি বেয়ে উঠে সোজা ধ্রুব রুমের দিকে গেল। পথে হাজার করা প্রার্থনা।
ধ্রুব যেন বাড়িতেই থাকে।
ফলন যখন দেখল ঘরের দরজা ভেতর থেকে বন্ধ, পূর্ণতা একটু হলেও স্বস্তি পেল।
যাক, ধ্রুব বাড়িতেই আছে।
দরজায় করাঘাতের শব্দে মুখ বিকৃত করে তাকালো ধ্রুব।
মা, আমি বলেছি তো আমাকে ডাকবে না।
ওপাশ থেকে উত্তর এলো।
আমি পূর্ণতা, দরজাটা একটু খুলুন প্লিজ।
পূর্ণতার গলা কাঁপছে। ধ্রুবর বিরক্তি উবে গেল। ভ্রু শিথিল করে দ্রুত উঠে দাঁড়ালো সে। এগোতে ধরবে, হঠাৎ কিছু একটা মনে করে দাঁড়িয়ে গেল।
মায়াপরি আর তোর মায়াপরি নেই ধ্রুব, মনে রাখিস।
ধ্রুব ঢোক গিলল। দরজা খুলতে হুড়মুড় করে ভেতরে ঢুকল পূর্ণতা। দরজা চাপিয়ে কিছু বলতে নিবে এর আগে ধ্রুব প্রশ্ন ছুড়ল।
তুমি এখানে
পূর্ণতা নাক মুখ কুঁচকে ফেলল। ধ্রুবর গা থেকে সিগারেটের উৎকো গন্ধ আসছে। রুমের দিকে চোখ পড়লে দেখল পুরো রুম অগোছালো। ফ্লোরের এক পাশ জুড়ে শুধু পোড়া সিগারেট আর ছাই পড়ে আছে। এর থেকে অবাক হলো ধ্রুবর চোখ মুখ দেখে। চোখ দুটো টকটকে লাল হয়ে ফুলে আছে। মাথায় জেল দিয়ে সেট করা চুলগুলো আজ এলোমেলো উস্কো খুস্কো। গোলাপ পাপড়ির মতো ঠোঁট যুগল শুকনো খড়খড়ে। পূর্ণতা আর্তনাদ করে বলল,
এ কি কি অবস্থা আপনার?
কেন এসেছো পূর্ণতা?
ধ্রুবর ঘোমট কণ্ঠ। পূর্ণতা চোখ পিটপিট করল বিস্ময়ে। ধ্রুব আজ অব্দি তো কখনো নাম ধরে ডাকেনি, ভালোবেসে মায়াপরী বলেছে। আজ সবকিছু অচেনা লাগছে কেন ওর? তার দিকে মুগ্ধ হয়ে চেয়ে থাকা চোখগুলো কেমন নিষ্প্রাণ। দুষ্টুমিতে মেতে থাকা ধ্রুবকে চিনতে সত্যিই বেগ পোহাচ্ছে পূর্ণতা।
তোমাকে কিছু জিজ্ঞেস করেছি পূর্ণতা।
ধ্রুব ফের শুধালো, এবার চওড়া হলো তার কণ্ঠ। পূর্ণতা নড়ে উঠল ধ্যান থেকে। ধ্রুবর এমন কথার সঙ্গে সে পরিচিত নয়। মাথা নামিয়ে বলল,
আপনার কাছে এসছি।
ধ্রুব ভ্রু কুঁচকালো।
আমার কাছে তোমার কি দরকার?
পূর্ণতা তাকালো।
কেন, আপনার কাছে আমার কোনো দরকার থাকতে পারে না ধ্রুব?
ধ্রুব কঠিন কণ্ঠে বলল,
না, আর আমি তোমার থেকে বড় পূর্ণতা। বড়দের নাম ধরে ডাকাটা বেয়াদবি, তাই ধ্রুব নয় ভাইয়া বলে ডাকবে।
পূর্ণতা ভ্রুকুঞ্চন গাঢ় হলো।
কিন্তু আপনিই তো আমাকে বারণ করেছেন।
এখন বলছি, তাই এখন থেকে ডাকবে।
পূর্ণতা ধৈর্য হারিয়ে বলল,
আপনার কি হয়েছে ধ্রুব, এমন করছেন কেন? আমার সাথে রাগ করেছেন? আমি কি কিছু করেছি?
ধ্রুব স্বাভাবিক ভঙ্গিতে তাকালো।
তোমার সঙ্গে আমার এমন কোনো সম্পর্ক নেই পূর্ণতা, যাতে আমি তোমার উপর রাগ করব।
এভাবে বলছেন কেন? আমি তো
ধ্রুব হাত উঁচু করে থামিয়ে দিল।
যা বলতে এসেছো তাই বলো, বাড়তি কথা বলে আমার সময় নষ্ট করো না।
পূর্ণতার চেহারায় মেঘ জমল। ধ্রুবর এই রূপ সত্যিই চেনে না সে, কিন্তু যেটা বলতে এসেছে সেটাও তো জরুরি। পূর্ণতা খুব মৃদু কণ্ঠে বলল,
একটা বড় ঝামেলা হয়ে গেছে। বাড়ির সবাই আমার আর ধীর ভাইয়ার বিয়ে ঠিক করেছে। কাল নাকি মামা মামনি যাবেন আংটি পরাতে।
তো
ধ্রুব নিরুদ্বেগ জবাবে পূর্ণতা হতবাক হয়ে তাকালো।
তো মানে?
মানে বিয়ে ঠিক করেছে, এটা তো ভালো খবর। এর জন্যে আমার কাছে আসতে হবে কেন? ভাইয়াকে কি তোমার পছন্দ নয়?
পূর্ণতা স্তম্ভিত, আর্তনাদ করে বলল,
ধ্রুব, এমন একটা সময়েও তুমি মজা করছো? তুমি জানো না আমার কি পছন্দ, কাকে পছন্দ?
ধ্রুবর কাটকাট জবাব।
না, জানি না, আর জানার কোনো প্রয়োজনও বোধ করছি না। বিয়ে ঠিক হয়েছে তো বিয়ে করে নাও।
ধ্রুব ঢোক গিলল ফের। ধ্রুবর শক্ত কণ্ঠে পূর্ণতা ধীরীভূত।
এসব এসব তুমি কি বলছো ধ্রুব? আমি কি করে ধীর ভাইয়াকে বিয়ে করব?
ধ্রুব, আমি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে চাই।
শোনা মাত্র পেছন ঘুরে গেল ধ্রুব। দেয়ালের দিকে চেয়ে চোখের জল গড়ালো। আনন্দ, কষ্ট, দুঃখ সব একসাথে আজ গলা চেপে ধরেছে, দম বন্ধ হয়ে আসছে। এই প্রথমবার পূর্ণতার মুখ থেকে ভালোবাসার কথা শুনল, অথচ পারল না একটিবার ওকে বুকে জড়াতে, পারল না ওর মুখটা আঁচলে তুলে কপালে চুমু দিতে, আর কখনো পারবেও না। পূর্ণতাকে ছোঁয়ার অধিকার তার নেই। মায়াপরী তার বড় ভাইয়ের ভালোবাসা, সে অন্য কারো অনুভূতি। অথচ মনে মনে আওড়ালো,
আমিও তোমায় ভালোবাসি মায়াপরি, বড্ড বেশি ভালোবাসি।
ধ্রুবর বুকের কাছ থেকে শার্টটা খামচে ধরে শ্বাস টানল, প্রাণপণ চেষ্টা করলো স্বাভাবিক হবার। সময় নিয়ে ফের তাকালো পূর্ণতার দিকে। পূর্ণতা কাতর চোখে তাকিয়ে। ধ্রুবর বুক মোচড় দিয়ে উঠলেও সামলে নিল নিজেকে।
কিছু বলছিলে পূর্ণতা?
পূর্ণতা করুণ কণ্ঠে বলল।
কেন এমন করছো ধ্রুব? প্লিজ এরকম করো না, আমার খুব কষ্ট হচ্ছে। কয়েক ঘন্টা আগেও তো সব ঠিক ছিল, তুমি ঠিক ছিলে, আমি ঠিক ছিলাম, তাহলে এর মধ্যে হঠাৎ কি হলো তোমার?
ধ্রুব অন্যদিকে চেয়ে বলল।
আমি এখনো ঠিকই আছি।
না, তুমি ঠিক নেই, ভুল ভাল বলছো, তুমি ভুল আচরণ করছো। এসব ছাড়ো এখন, আমার সাথে চলো ধ্রুব। বিয়েটা আমাদের আটকাতে হবে। আমরা দুজন মিলে সবাইকে বোঝাবো যে তারা যা ভাবছে আসলে ব্যাপারটা ভুল। আমি ধীর ভাইকে নয়, তোমাকে ভালোবাসি, আর তুমিও আমাকে ভালোবাসো। চলো।
পূর্ণতা ধ্রুবর হাত ধরল, সঙ্গে সঙ্গে হাত ঝাড়া মারল ধ্রুব। অবাক হবার ভান করে বলল।
ওয়েট ওয়েট, কি বললে তুমি? আমি তোমাকে ভালোবাসি? তোমাকে?
শব্দ করে হেসে উঠল ধ্রুব। হাসতে হাসতে বলল।
Best jokes of my life.
পূর্ণতা গভীর দৃষ্টিতে চেয়ে ভেজা কণ্ঠে বলল।
কেন ভুল কি বললাম? তুমি আমাকে ভালোবাসো, এটাই তো সত্যি।
ধ্রুব হাসি থামিয়ে রুষ্ট চোখে তাকালো, শক্ত কণ্ঠে বলল।
না, এটা সত্যি নয়। আমি কেন তোমাকে ভালোবাসতে যাব? অদ্ভুত। আমি কখনো বলেছি যে আমি তোমাকে ভালোবাসি? আফনান খান ধ্রুবর পেছনে তোমার মতো হাজার পূর্ণতার লাইন লেগে আছে। সে তোমাকে ভালোবাসতে যাবে কোন দুঃখে? তোমার মতো একটা ঘর কোনো মেয়ে, যার কিনা কোনো যোগ্যতা নেই আমার পাশে দাঁড়ানোর, তাকে আমি ভালোবাসবো? আমি? Very funny.
পূর্ণতা থমকে গেল, থমকে গেল তার পৃথিবী। চোখ বেয়ে পানি গড়িয়ে গলা অবধি এলো।
এতটা অপমান আমাকে করতে পারছো ধ্রুব?
পূর্ণতার কণ্ঠে অবিশ্বাস, একটু থেমে বলল।
হ্যাঁ, তুমি মুখে ভালোবাসি বলনি, কিন্তু তোমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আচরণ আমাকে বুঝিয়েছে তুমি আমাকে ভালোবাসো। কাল কাল তো বলতেই যাচ্ছিলে ভালোবাসার কথা, তাহলে কেন অস্বীকার করছো ধ্রুব?
এতদিন ধরে তোমার ছোট ছোট স্পর্শে আমি ভালোবাসা খুঁজে পেয়েছি। কাল ওয়াশরুমে আমার ঠোঁটে তোমার ছোঁয়া, সেই ছোঁয়া কি তবে ভালোবাসার ছিল না ধ্রুব?
ধ্রুব প্রচণ্ড অনীহ কণ্ঠে বলল।
ওহ প্লিজ, এইসব সিনেমাটিক ডায়লগ থামাও। আমি তো বললাম আমি তোমাকে ভালোবাসিনি, আর না বাসবো। যা ছিল তার সবটাই জাস্ট সময় কাটানো, I mean time pass. তোমাকে বোকাশোকা পেয়ে ভাবলাম একটু বাজিয়ে দেখি, আর তুমিও এসব ভালোবাসা ভেবে নিলে। How stupid you আর. ধ্রুবর এরকম ছোটখাটো স্পর্শ অনেক মেয়ে পেয়েছে, তাই বলে কি আমি তাদেরও ভালোবাসি? ইনফ্যাক্ট নোরাকেও তো আমি কিস করেছি, হাগ করেছি, ওর ঠোঁটেও একইভাবে।
ধ্রুবর কথা সম্পূর্ণ হলো না, এর আগে পূর্ণতা ঠাস করে চড় বসালো গালে। ধ্রুবর চোখ নিবদ্ধ হলো মেঝেতে, সে আর তাকালো না পূর্ণতার দিকে।
ছি, এতটা নিচ তুমি, এতটা নোংরা। I hate you. ঘেন্না করি আমি তোমায়।
পূর্ণতা কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। যন্ত্রণায় এক শেষ মন মস্তিষ্ক নিয়ে বেখেয়ালে ছুটতে গিয়ে পাপোশে বেঁধে উল্টে পড়ে যেতে ধরল। কোথা থেকে এসে ধরে ফেলল ধীর। উদ্বিগ্ন হয়ে বলল।
এক্ষুনি তো পড়ে যেতিস পূর্ণা, ছুটছিলি কেন এভাবে?
পূর্ণতা অশ্রু সজল চোখে তাকালো। ধীর হোঁচট খেল যেন।
কাঁদছিস কেন তুই? কি হয়েছে?
পূর্ণতা তাড়াহুড়ো করে চোখ মুছে বলল।
কিছু না, ছাড়ো।
পূর্ণতাকে ছেড়ে সরে এলো ধীর। তখনও চিন্তিত দৃষ্টিতে পূর্ণতাকে দেখছে সে। পূর্ণতা ধীরের দিকে একবারও না দেখে হাঁটতে নিল, কিন্তু বাদসাধল বাম পাটা। কোনার আঙ্গুল দুটো মুচড়ে গিয়েছে। পূর্ণতা ব্যথা পেলেও টু শব্দ করল না। বুকের ব্যথার থেকে এই ব্যথা হাজার গুণে কম, কিন্তু মুখ বিকৃত করতে দেখে ধীর বুঝে ফেলল। ধরতে এলে পূর্ণতা থামিয়ে দিল।
আমি পারবো।
পূর্ণতার ভাঙা বরফ কণ্ঠ। ধীর তবুও মানল না। কিছু না বলে কোলে তুলে নিল ওকে। পূর্ণতা রেগেমেগে কিছু বলতে গিয়েও থেমে গেল। ধীরের তো দোষ নেই কোনো। ধ্রুবর মেজাজ ওর উপর দেখিয়ে কি লাভ? আসল দোষী সে নিজেই। না জেনে না বুঝে এমন একটা লোককে ভালোবাসলো যে এক বিন্দু দাম দিল না তার অনুভূতির। পূর্ণতা আরো একবার ভেজা চোখে ধ্রুব দরজার দিকে তাকালো। দরজা চাপানো। পূর্ণতার গাল বেয়ে আবার জল গড়ালো। ধীর তাকে কোলে নিয়ে বেরিয়ে গেল সদর দরজা হতে। ধ্রুব ঘরের দরজায় ফের সিটকিনি তুলল। সাউন্ড সিস্টেমে ফুল ভলিউমে গান ছেড়ে বসে পড়ল মেঝেতে। গলা ফাটিয়ে চিৎকার করে কেঁদে উঠল। তারপর পুরুষ মানুষের কাঁদতে নেই কেন? তাদের কি কষ্ট হয় না? তাদের কি বুক পড়ে না? পড়ে তো। এই যে তার পুড়ছে, ভেতরটা জ্বলছে। ধীরের কোলে পূর্ণতাকে মেনে নিতে পারছে না। গলা চেপে ধরছে অদৃশ্য কিছু, কিন্তু মানতে যে হবেই। এইটাই তো নির্মম নিষ্ঠুর সত্যি। ধ্রুব কাঁদতে কাঁদতে আওড়ালো।
আমাকে ভুলে যেও মায়াপরি, ভাইয়াই হোক তোমার সুখ, তোমার ভালোবাসা।
ভালোবাসা মানুষকে আঘাত করে না, কিন্তু ভালোবাসার মানুষটা যদি ভুল কেউ হয়, আঘাতে আঘাতে জর্জরিত হয় হৃদয়ের প্রত্যেকটি অংশ।